একটু কষ্ট হলেও মাঝে মাঝে এরকম জমিয়ে নাস্তা খেতে ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আমার আন্টি আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। এই তো আমার Ovhi Ashif Mother চ্যানেলটি থেকে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট ব্লগটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো রাতে দেখো আমি ডালগুলো ভিজিয়ে রাখছি, এটা হচ্ছে ছোলার ডাল, খোসা ছাড়ানো। তো ভিজিয়ে রেখে এখন সকালবেলা ধুয়ে সুন্দর করে একটা পাতিলে বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু শুকনো মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, আদা, রসুন, হলুদ, মরিচ, সরি মরিচ না, হলুদ, লবণ এগুলো সব দিয়ে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। সময় লাগবে না, পনেরো বিশ মিনিটের ভিতরে এটা সিদ্ধ হয়ে যাবে। তো এই দিক থেকে আমি পরোটার ডোটা করে নিচ্ছি, ডো না পরোটার কাইটা। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা ডিম দিয়েছি আর লবণ দিছি, এখানে কোনো রকমের তেল দিই না আমি। তো ডিমটা দিলে হয় কি পরোটাটা এত ভালো হয় আর খুবই সফট হয়। এটা দুই তিন ঘন্টা বানায় রেখে দিলে এটা শক্ত হবে না। তো এখানে আমি একদম ফুটানো গরম পানি নিই নাই, হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা করে নিছি। এই যে এখন উপর থেকে একটু অলিভ অয়েল তেল দিয়ে, যে কোনো তেল দেওয়া যাবে, অসুবিধা নাই। তো আমি অলিভ অয়েল তেলটা দিয়ে এখন সুন্দর করে মেখে ঢাকনা দিয়ে রেখে দেব। তো বানিয়ে নেব। এই দিক দিয়ে আমি ডালটাও এখন সেদ্ধ হয়ে গেছে, তো এটা নামিয়ে বাগার টাগার দিয়ে নামিয়ে তারপর পরোটা করে নেব। দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে না। তো এখন আমি যে মশলাগুলো আছে না, ওই মশলাগুলো উঠিয়ে নেব। কারণ হচ্ছে মশলাগুলো না দাঁতের তলে হল পড়লে বমি চলে আসে। তোমরা কে কে এটা পছন্দ করো না, আমা আমরা আমাদের ঘরের আমরা কেউই খেতে পারি না এই মশলাটা তরকারিতে। যখন কোনো কারণে দাঁতের তলে পড়ে যায় কি যে একটা অবস্থা হয়। তো দেখো আমি মশলাগুলো উঠিয়ে এখন একটা ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে একটু আধা ভাঙ্গা করে দিয়েছি ডালটাকে। করে দিলে হয় কি ওই একটু মাখা মাখা হয়, সুন্দর হয় আর কি, পাতলা হয় না। তার হ্যাঁ ডালটা কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তোমরা একটু মানে একটু ফানি ফানি রাখবা আর কি, জোল জোল রাখবা, তাহলে ওইটাও বসে যাবে। এতে এদিক দিয়ে আমি বাগার দিতেছি, তেলটা গরম করে তারপরে পেঁয়াজ লাল লাল করে ভেজে একটু জিরে গুঁড়ো দিয়ে দিছি। জিরে গুঁড়োটা দিলে এখানেই মেন স্বাদটা, হুম এই ডালটার মেন স্বাদ কিন্তু এখানেই। তো দেখো প্রথমে আমি কি কি দিয়েছি তোমরা তো দেখতে পাচ্ছ। তো এই ডালটা যদি তোমরা এভাবে রান্না করো, রান্না করলে দেখতে পাবা ভীষণ মজা হয় খেতে। আমি আমার যত গেস্ট আসে, মানে আমার আত্মীয় স্বজন যারাই আসছে, আমি সবাইকে এরকম করে খাওয়াইছি, তারা তো ভীষণ প্রশংসা করছে, ভালো হয়েছে। আর পরোটাটাও আমি এভাবে করি। এই তো একটা করে দেখাচ্ছি, একটা রুটি করে আমি ওখানে একটু অলিভ অয়েল দিয়ে তারপরে কিছু আটা দিয়ে মেখে দিছি আর কি। তো যেভাবে যেভাবে করতেছি এভাবে তোমরা তো অবশ্যই পারো আমি জানি, তো আমি যেভাবে করি ওইটাই আর কি দেখাচ্ছি। তো আমার মনে হয় এভাবে করলে হয় কি, কারণ এটা তো আমি নিজে করছি, খাইছি এবং আমার আত্মীয় স্বজনকেও খাওয়াইছি। এই পরোটাটা মানে কতটা সফট, কতটা নরম হয়, মানে সেটার বলার অপেক্ষা রাখে না, এতটা ভালো হয় খেতে। তোমরা দেখে কতটুকু বুঝতে পারতেছো আমি জানি না, কিন্তু এভাবে করে দেখবা। হ্যাঁ, ওই যে ডিমটার কথা বলছি, ডিমটা কিন্তু দিবা অবশ্যই। তো ডিম ছাড়া তো অবশ্যই করা যায়, সাথে সাথে ছেঁকে আমরা এই আটা করে পরোটা করে খেয়ে ফেলি, কিন্তু ওই যে বললাম না <laughs> জমিয়ে নাস্তা করব, সেটাই আর কি। যেভাবে ভালো হয় আমি সেভাবে করতেছি। একদিন এভাবে করাই যায়, তাই না? একটু কষ্ট করে এক ঘন্টা হাতে নিয়ে এভাবে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে আমাদের মাঝে মাঝে মাঝে। তো আজকে কিন্তু ওয়েদারও একদমই ঠান্ডা, বৃষ্টি হচ্ছে বাইরে, সেজন্যে আর কোনো সমস্যা হবে না পরোটা খেলে। তো আমি পরোটাগুলো করে এখন সেঁকে নিচ্ছি, আর হচ্ছে এখানে ঘি দিয়ে পরোটাগুলো আমি সেঁকে নিচ্ছি। আমার বাচ্চারা তো অপেক্ষা করতেছে কখন খাবে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখতেছো প্লিজ আমার ভিডিওটা একটা লাইক করে দিবা যদি তোমাদের ভালো লাগে, আর তোমরা জানাবা তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, তো আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি দুইটা পরোটা করে তোমাদেরকে দেখাচ্ছি, বাকিগুলো আমি অফ ক্যামেরা করে নিচ্ছি। এখানে বেশি পরোটা হয় না, মাত্র ছয়টা পরোটা হয়েছে। তো আমরা তিনজন মানুষ, আমাদের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো দেখো কতটা সুন্দর হয়েছে, মানে পুরোপুরি রুটি, একদম রুটির মতো সফট নরম, এত ভালো হয়েছে পরোটাটা। তোমরা কতটুকু বুঝতে পারতেছো আমি অবশ্য জানি না। তো এই তো দেখো কি সুন্দর বৃষ্টি, বৃষ্টিটা একটু শ্যুট করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো আমি সব কিছু পরোটাগুলো সেকে ডালটা নিয়ে দেখো ডালের কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম দোকানের মতো না, তবে হ্যাঁ দোকানের থেকে ভালো হয়েছে খেতে আলহামদুলিল্লাহ। তো আমরা এই যে মা ছেলেরা মিলে এখন নাস্তাটা খেয়ে যে যার মতো ছেলেরা পড়তে যাবে, তারপর আমি আমার কাজে যাব, সেগুলো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হবে না। তো এখানে আমি তোমাদেরকে ওই যে টুনা ফিসের কাবাব করেছি আগে, ওই রেসিপিটা এটার সাথে অ্যাড করে আর কি দিয়ে দিলাম, তোমরা দেখো। তো এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়ে একটু ওভেনে পানিটা একটু টানিয়ে নিয়েছি, কারণ আলু আলুর ভিতরে পানি থাকলে না ভালো হয় না। আর হচ্ছে টুনা ফিশের ভিতরে যে পানি বা তেলটা থাকে না, ওইটা ফেলে দিব, ওইটা একদমই রাখা যাবে না। আর অনেকে করে কি ওই টুনা ফিশটা একটু ধুয়ে নেয় ছাঁকনিতে, তো আমি আর ধুই নাই, ধুইলেও ভালো হয়, একটু টক টক ভাব থাকে ওইটা চলে যায়, তো আমি আর ধুই না, এমনিতে দিয়ে দিছি। তো এই তো এখানে দেখো আদা রসুন একটু গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা দিয়ে আর একটা ডিম দিছি। ডিমটা তো অবশ্যই দিতে হবে, ডিম না দিলে কিন্তু হবে না কাবাবটা সুন্দর। তো এই তো দেখো সব কিছু মাখিয়ে আমি সুন্দর করে কাবাব করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এটা ভীষণ ভালো হয়েছে খেতে, তোমরা এইভাবে করে দেখতে পারো যদি তোমরা টুনা ফিশের ক্যান কিনতে পারো, কারণ এগুলো তো বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, যে কোনো সুপার শপে পাওয়া যায়। তো হ্যাঁ আমাদেরটা এখানে না, এটা ওবির আমার হাজব্যান্ড ওখান থেকে পাঠাইছে আর কি, বাচ্চাদের বাবা, উনি নিয়ে আসে বা পাঠিয়ে দেয় যখন সামান পাঠায়।
তো দেখো কতটা সুন্দর হয়েছে, ওই যে বললাম খেতে তো ভীষণ দারুণ হয়েছে। তো এখানে কিন্তু তেল, ভাসা তেল দেওয়া যাবে না, অল্প তেলের মধ্যে এটা করে নিতে হবে। আমি অলিভ অয়েল দিয়ে ভাজছি, তোমরা যে কোনো তেল দিয়ে ভাজতে পারবো, অসুবিধা নাই। তো এখানে তেলটা একটু শুকিয়ে গেছে, আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, কারণ তেল বেশি দেওয়া যাবে না, অল্প তেল এটা ভাজতে হবে, বাসা তেলে ভাজা যাবে না। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।